আজকে আপনাদেরকে দেখাবো Suzuki Gixxer এসএফ এর চ্যাসিস বুশ কিভাবে লাগাতে হয়, একবারে জেনুইন ভাবে, একবারে স্মুথ ভাবে। তো ভাই আপনি ক্যামেরাটা ধরবেন, আমি সেট করাটা পুরোটাই দেখাচ্ছি। প্রথমে যে বড় বড় বুশটা আছে এটাকে আমরা ঢুকিয়ে দেবো ভিতরে, এই যে এই যে ঢুকিয়ে দিন। তারপরে এই যে ক্যাচা বিয়ারিং গুলা যেগুলো আছে হালকা করে একটু গ্রিজ মাখিয়ে দেবো উপরটাতে, যাতে সুন্দরভাবে ঢুকে যায়। আর ভিতরেও একটু করে গ্রিজ করে দিতে হবে, নাহলে বল গালা পড়ে গেলে আপনার ঝামেলার শেষ নেই। দেখেন, তারপরে এই যে যে সেকেন্ডারি বুশগুলো আছে ছোট ছোট, এবার ভালো করে গ্রিজ করে নেবো। মানে এগুলো আপনার লাস্টিং করেই কিন্তু গ্রিজের উপরে, গ্রিজ হচ্ছে বুশের প্রাণ। এই যে দিয়ে দিলাম। তারপর এই যে হ্যাঁ
সব প্ল্যান হয়ে চলছে নাকি ভাই?
আগে এটাকে একটু পরে দিব। এসব ছোট হাতুড়টা দাও তো, এদিকে আছে, হালকা করে এই যে টুকটুক করে বাড়িটা দিয়ে দেবো, নাহলে কিন্তু পড়ে যেতে পারে। হ্যাঁ দেখতে পেয়েছেন। অপর প্রান্তে সেম জিনিস সেম ভাবে আমরা সেট করে দেবো। এই দেখেন, তারপরে হালকা করে টুকটুক করে একটু করে দিয়ে দেবো,
জোরে দিলে হয় না,
না জোরে দিলে কিন্তু বলগুলো পড়ে যেতে পারে ভাই। এই যে প্রথম কাঠটা গ্রিজ করা ছিল, এই যে ঢুকিয়ে দিলাম। তারপরে এই যে এটা ভালো করে গ্রিজ করে দেবো, যেহেতু গ্রিজ আর প্রাণ। হুম দিয়ে দিলাম। আর
কত দিন যাবে?
এটা আপনার এই গ্রিজের উপরে মেয়াদটা ভিত্তি করে।
দিয়ে দেন
হুম দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের স্পেশাল টুল বা পুলার যাই বলেন। হুম এই যে ঢুকিয়ে দিলাম।
মালটাতে বেরিয়ে লাল হয়ে গেছে।
জি না, এটা ঢুকবে না তো, এটা পার্মানেন্ট না তো, এটা আপনি চাইলেও দিব না, এক কোটি টাকা দিলেও দিব না। কিন্তু এই দেখেন একবার এক কোটি টাকার কথা। এভাবে টুকটুক টুকটুক করে হাত দিয়ে এখানে ঘুরিয়ে নেবো। এই যে দেখেন, তারপর এই যে হ্যাঁ দেখেন, একটু ক্যামেরাটা কাছে নিয়েছেন দেখান ভালো করে। হ্যাঁ দেখেন যে দুই দিকেই অটোমেটিক পাঁচ পাঁচ করে ঢুকছে।
আর একবার মারে।
অনেকে দেখবেন যে হাথুর, ছেনি, বড় বড় হ্যামার ঠাক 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 করে ঠাটাইছে আর ঢুকেছে। আর এই দেখেন কত স্মুথ ভাবে ঢুকাচ্ছি আমরা, মানে আমরা অনেক আগে থেকে পাকা, প্রচুর পাকা এগুলো বিষয়ে।
আপনার মুখ দেখা যায় না। ইয়ে
আমার মুখের প্রয়োজন নেই, কাস্টমার আমার কাজ দেখবে, আমাকে দেখবে না। কাস্টমার আমার কাছে আসবে কাজ দেখে, আমার কাছে
কত সুন্দর হয়ে মামা সেভ হয়ে গেল, কিছুই করতে হলো না।
হ্যাঁ কিছুই করা লাগলো না।
আচমকা ফাঁচা।
এটা দেখতে পাচ্ছেন একশো একশো। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আপনাকে যা যা করা লাগে, যা যা চাহি হারা ওগুলোই দিবেন। ধন্যবাদ।
শুক্রবার ভোরে ফোন দিবে।